মণিপুর নামে এক গ্রামে রামু নামে এক চাষি বাস করত। সে তার পরিবারকে নিয়ে সুখে শান্তিতেই থাকত। তারা কখনো কারো কোনো ক্ষতি করেনি। রামু তার জমিতে শশা চাষ করেছিল আর ওই শশা বাজারে বিক্রি করত।
শশা নিয়ে যাও, ভালো ভালো টাটকা টাটকা শশা, শশা নিয়ে যাও।
রামু শশা বিক্রি করে ভালো ইনকাম করত আর ওই টাকায় ওদের ভালোভাবে সংসার চলে যেত। একদিন সকালে রামুর বউ রামুকে বলে, কে গো শুনছো, আমাকে কিছু টাকা দাও, আমি একটা সোনার হার কিনবো, কারণ কিছুদিন তো পর বোনের বিয়ে আছে আর আমি চাইছি আমার বোনের বিয়েতে আমি একটা সোনার হার পরে যাই।
আচ্ছা ঠিক আছে গিন্নি, আমার ব্যাগে এটিএম কার্ড আছে, তোমার যা টাকা প্রয়োজন তুমি ওখান থেকে নিয়ে নাও। আর হ্যাঁ, সুন্দরভাবে সেজে গুজে যাবে তোমার বোনের বিয়েতে। আমি চাই যে তোমার বোনের বিয়েতে সবাই যেন তোমার দিকেই তাকিয়ে থাকে।
আমি তো এটাই চাই, প্রত্যেকটা মেয়ের জীবন যেন আমার মতো সুন্দর হয়। যখন কোনো লোক কিপটামো করে তখন তার বউ ভিখারি হয়ে যায়, আর যখন তার বউ কিপটামো শুরু করে তখন সে বড়লোক হয়ে যায়।
হ্যাঁ গিন্নি, আমি তোমার কথার মানে বুঝতে পেরেছি, তুমি কি বলতে চাও। একদিন এমন একটা দিন ছিল যে তুমি আমাকে অনেক সাহায্য করেছিলে, আর তোমার জন্য আজ আমি এত সব কিছু করতে পেরেছি। এই কারণে আমি মন খুলে তোমার জন্য খরচা করতে চাই, আর তোমার যা যা দরকার তুমি সেটাই নিয়ে নাও।
টুম্পা তার বরের কাছ থেকে টাকা নিয়ে একটা সোনার দোকানে চলে যায় আর নিজের জন্য একটা সোনার হার পছন্দ করে কিনেও নেয়। যখন টুম্পা রাস্তা দিয়ে আসছিল তখন টুম্পার পাশের বাড়ি এক আত্মীয়, তার নাম রিনা, সে রাস্তায় দাঁড়িয়ে থাকে। তখন রিনা বলতে থাকে,
আরে টুম্পাদি, তুমি কি সোনার দোকানে গিয়েছিলে নাকি? তা কি কিনলে আমাকে একটু বলো।
রিনা, কিছুদিন পর আমার বোনের বিয়ে আছে, তাই তো আমার জন্য একটা সোনার হার কিনেছি। যদি তুমি এই হারটা দেখতে চাও তাহলে আমার সাথে আমার বাড়ি চলো, কিন্তু রাস্তার মাঝখানে তো আমি দেখাতে পারবো না এই সোনার হারটা।
হুম দিদি, তুমি ঠিকই বলেছ, কারণ এখন তো কাউকে ভরসা করা যায় না, কবে কখন কোথা থেকে এসে চুরি করে নিয়ে যাবে তখন বুঝতেও পারবে না।
হ্যাঁ, তাই জন্য তো বলছি তুমি আমার সাথে আমার বাড়িতে চলো। টুম্পার স্বভাব সহজ সরল ও ভোলাভালা ছিল, তাই তো সে রিনাকে নিয়ে তাদের বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর টুম্পা রিনাকে সোনার হারটা দেখায়, আর সোনার হারটা দেখার পর রিনা টুম্পাকে দেখে মনে মনে জ্বলতে থাকে।
টুম্পা দিদি, এইটা তো অনেক দামি হবে তাই না? আর এটা অনেক ভারীও ওজন আছে, মনে হচ্ছে তোমার বর এখন ভালো টাকা পয়সা ইনকাম করছে তাই না? এই কারণে তোমার সব ইচ্ছা পূরণ করছে।
রিনা, সত্যি বলতে কি আমার বর প্রথম থেকে এখনও পর্যন্ত এটাই চাই যে আমার সব ইচ্ছা পূরণ করতে। এমন একটা সময় ছিল যখন আমি একটা একটা করে পয়সা জমিয়ে আমার বরকে সাহায্য করেছিলাম। আগে যা আমাদের অভাবের দিন কাটতো, এখন আর সেটা নেই। আজ আমার বর অনেক ভালো টাকা পয়সা আয় করছে, এই কারণে তো ও আমার কোনো কিছুতেই মানা করে না।
তুমি তো এখন খুব ভালো আছো দিদি, আর আমি একজন এখনও পর্যন্ত গরিব হয়ে বাঁচতে হচ্ছে। আমার কপালে কোনো সোনার হারটার লেখা নেই, আমার নকল হার পরে নেব, এটাই আমার জন্য অনেক কিছু।
আরে রিনা, তুমি এমনভাবে বলছো কেন? কে জানে এর পরের সময় তোমার জন্য ভালো হবে।
আচ্ছা ঠিক আছে টুম্পাদি, আমি এখন যাই গো, কিন্তু হ্যাঁ এরপরে কি হবে সেটা আমি জানি না, আর এখন তো আমাকে গরিব হয়ে জীবন কাটাতে হবে।
এইসব বলে রিনা তখন ওখান থেকে চলে যায়। তুমি ঘরে শুধু বসে থাকো, আর তো তোমার কোনো কাজকর্ম নেই, তোমার তো কোনো লজ্জা শরমও নেই।
আরে কিসের লজ্জা শরম, কি হয়েছে তোমার?
এমনভাবে ঘরে বসে থাকলে আমাদের সংসার কি চলে যাবে?
তুমি তো জানো আমি দিনমজুরের কাজ করতাম, আর এখন কোনো কাজ পাচ্ছি না। তা আমি কি করব বলো? তাহলে কি আমার জানটা দিয়ে দেব?
দেখো, আমি জানি না তুমি কি করবে না করবে, কিন্তু রামু দাদাকে তো এবার দেখো। আজ রামু দাদা ওর বউকে সোনার হার দিয়েছে, তবে এটা বলো না যে কি করে দিয়েছে। আর এক তুমি, তোমার দ্বারা তো কিচ্ছুই হবে না।
হ্যাঁ, যখন রামু দুঃখের দিন ছিল তখন ওর বউ ওকে সাথ দিয়েছিল, আর এক তুমি যে আমার বিপদের সময় তুমি আমার পাশে থাকো না।
ছাড়ো, তোমার মতো মানুষের কাছে থাকার চেয়ে না থাকাই ভালো। এর চেয়ে আমি বাপের বাড়ি চলে যাব।
এমনভাবে বলো না রিনা, তুমি তো জানো তুমি ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নেই, আর তোমার ছাড়া আমি থাকতেও পারবো না। আমি তো চেষ্টা করছি, আর আজ নয়তো কাল অবশ্যই তো কাজ পেয়ে যাব।
তুমি কাজ পাও আর না পাও তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু আমার সামনে যারা খুশিতে থাকবে তাদের খুশি আমি দেখতে পারবো না।
আমি চাই তুমি এমন কিছু কাজ করো যে রানু ও টুম্পার পরিবার খুশিতে না থাকতে পারে।
টুম্পার খুশি রিনা একদম সহ্য করতে পারছিল না। সে মনে মনে ভাবতে লাগলো সে টুম্পার পরিবারকে কিভাবে দুঃখী করবে। পরের দিন সকালে রামু ঘুম থেকে উঠে খেতে গেল, আর ক্ষেতের অবস্থা দেখে সে অবাক হয়ে যায়। খেতে যতগুলো শশা ছিল সব শশা কে যেন নষ্ট করে দিয়ে গেছে।
এসব কি করে হলো? কোনোদিন তো আমার সাথে এমন হয়নি, তাহলে আজ এমনভাবে কি করে হয়ে গেল? এমন লাগছে কেউ যেন জেনে শুনে আমার শশা গাছগুলোকে নষ্ট করে দিয়েছে, যাতে সব শশাগুলো নষ্ট হয়ে যায়।
বেচারা রামু নিজের ক্ষেতের এমন অবস্থা দেখে সে অনেক দুঃখ কষ্ট পায় আর মনমরা হয়ে বাড়িতে চলে আসে আর টুম্পাকে এই ব্যাপারে সব বলতে থাকে।
এটা তুমি কি বলছো? আর আমাদের সাথে এমন কে বা করবে? আমরা তো কারো কোনোদিন ক্ষতিও করিনি, তাহলে আমাদের সাথে এমন কেন হলো?
আমি জানি না গিন্নি কেন এইসব হচ্ছে। আমার মনে হচ্ছে আমাদের ভালো থাকা কারো সহ্য হচ্ছে না, এই কারণে এইসব করছে।
টুম্পা ও রানু এই ব্যাপারটা নিয়ে খুব চিন্তার মধ্যে ছিল, কিন্তু ওদের তো আর কিছু করার ছিল না। একদিন সকালে রামু তার জমিতে ফের আবার শশা চাষ শুরু করে। দেখতে দেখতে কিছুদিন পর আবার মদন সেই রামুর জমিতে এসে আবার শশা গাছগুলো নষ্ট করে দিয়ে চলে যায়। পরের দিন সকালে রামু জমিতে আসে আর ক্ষেতের অবস্থা দেখে সে অবাক হয়ে যায়।
হে ভগবান, এ কি সব হচ্ছে আমার সাথে? আগে আমি কি পাপ করেছিলাম যার সাজা এখন এমন ভাবে পাচ্ছি?
রামু তার ক্ষেতের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। ওখানে তখন এক জাদুই পরী আসে আর রামুকে বলতে থাকে, কি হয়েছে রামু, তুমি এমনভাবে কাঁদছো কেন?
আমি এখান থেকেই যাচ্ছিলাম আর তোমার কান্নার আওয়াজ শুনে আমি নিজেকে সামলাতে পারলাম না। তা বলো, তোমার কি হয়েছে?
আরে তুমি তো পরী।
হ্যাঁ, আমি জাদুই পড়ি। এখন বলো কি হয়েছে তোমার?
হে জাদুই পরী, আমি জানি না এইসব কেন আমার সাথে হচ্ছে। আমি অনেক পরিশ্রম করে আমার ক্ষেতে শশার চাষ করেছিলাম, কিন্তু বারবার কে জানি না আমার ক্ষেতে শশা সব নষ্ট করে দিচ্ছে।
আমি জানি কেউ একজন তোমার খুশি দেখে সে সহ্য করতে পারছে না, তাই সে বারবার তোমার পিঠ পিছনে তোমার ক্ষতি করে যাচ্ছে। কিন্তু এখন তুমি আর কোনো চিন্তা করো না, আমি তোমার খেতে জাদুই শশা ফলিয়ে দেব। কেউ যদি তোমার খেতে এসে শশা গাছ নষ্ট করতে চায়, সে আর নষ্ট করতে পারবে না কোনোদিন।
পরী, সত্যি এমন কি হবে? আমি তো আজ পর্যন্ত কারোর সাথে কোনো খারাপ কাজ করিনি, না জানি এমন কে আছে যে আমার খুশি দেখে সহ্য করতে পারছে না।
রামু, যা হয়েছে সব ভুলে যাও, কিন্তু আজকেকার পর থেকে তোমার খেতে জাদুই শশা চাষ হবে।
এইসব বলার পর পরী ওখান থেকে চলে যায়। পরী চলে যাওয়ার পর রামু দেখতে পায় ওর জমিতে শশার গাছ আবার আগের মতো সুন্দর হয়ে গেছে। এটা দেখে রামু অনেক খুশি হয় এবং চুপচাপ বাড়িতে চলে যায়। আর অন্যদিকে মদন ঘুরতে ঘুরতে রামুর জমিতে চলে আসে। জমির অবস্থা দেখে মদনের চোখ চড়ক গাছ হয়ে যায়।
আরে এটা আবার কি করে হলো? কাল তো আমি এই ক্ষেতে সব ফসল নষ্ট করে দিয়েছি, তাহলে এটা কি করে সম্ভব?
মদন তাড়াতাড়ি বাড়িতে চলে যায় আর বাড়িতে গিয়ে রিনাকে সব কথা খুলে বলে।
তুমি একদম ঠিক বলছো তো? তুমি রামুদার জমির ফসল নষ্ট করেছো তো?
হয়তো এমন তো হতে পারে তুমি ঘুমন্ত চোখে অন্য কারো ফসল নষ্ট করে দিয়েছো।
আরে ভগবান, গিন্নি, তোমার চোখে কি আমি এতই বোকা নাকি? একটা কাজ করি চলো, আজ রাতে আমরা দুজন মিলে রামুর খেতে যাব, আর এইবার রামুর ক্ষেতের ফসল এমনভাবে নষ্ট করব রামু আর কোনোদিন জমিতে চাষ করবে না।
ঠিক আছে, তাহলে আমাকে সঙ্গে করে নিয়ে যেও, আমি নিজের চোখে দেখব, আর তোমার ওপর আমার কোনো ভরসা নেই।
মদন ও রিনা আজ রাতে রামুর খেতে চলে যায়। আর যেই না ফসল নষ্ট করতে যাবে তখন চারিদিক থেকে শশা গাছের লতা পাতা মদন ও রিনাকে জড়িয়ে ফেলে। তখন দুজন মিলে জোরে জোরে চিৎকার করতে থাকে। ওদের দুজনার আওয়াজ শুনে সবাই আসতে থাকে। রামু ও টুম্পা দৌড়ে দৌড়ে আসতে থাকে।
তোমরা দুজন রামুকে যা ক্ষতি করার আগে করে নিয়েছো, কিন্তু এখন আর করতে পারবে না, কারণ আমি জাদুই শসা আর আমি রামুর পাশে আছি।
আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি।
না, তোমাকে ছাড়বো না। তুমি একবার না, তুমি বারবার করেছো ভুল, এই কারণে আমি তোমাকে কোনো ক্ষমা করব না। তোরা যা ভুল করেছিস এর কোনো ক্ষমা নেই, তাই তোদেরকে আমি শশা বানিয়ে দেবো। তোরা সবসময় এই গাছেই শশা হয়ে থাকবি।
নিতাইদা, শুনলাম এবার তুমি বেগুন চাষ করছো।
কি আর করব, কোনো চাষ তো তেমনভাবে করতে পারলাম না, তাই ভাবছি সব জমিতে একই রকমের চাষ করব। সব জমিতে একই ফসলেই চাষ করব।
তা বেশ বেশ, এবার তো মনে হয় তোমার কপাল খুলে যাবে।
সবই কপাল দাদা, ভাগ্যে যা আছে তাই হবে, ও নিয়ে আমি চিন্তা করি না। আরে দিন দিন দেশের অবস্থা যা হচ্ছে, তাতে পরে আর চাষ করার মতো মানুষ খুঁজে পাওয়া যাবে না। ঠিক বলেছ দাদা, এই বড় বড় ব্যবসায়ীরা সারের নামে যেসব রাসায়নিক পদার্থ মাটিতে দিয়ে মাটির সব গুণাগুণ নষ্ট করে ফেলছে, তাতে একদিন এসব জমিতে ফসলই ফলবে না। আমরা যে এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলাই, সেই ফসল তো ন্যায্য দামে বিক্রি করতেও পারি না। ঠিক বলেছ দাদা, দিন দিন জনসংখ্যা বেড়ে যাচ্ছে, কিন্তু চাষের জমি কমে যাচ্ছে। বুঝলে দাদা, এমন একটা সময় আসবে খাবার লোক থাকবে ঠিকই, কিন্তু খাবার তৈরি করার জন্য আমাদের মতো কিষান থাকবে না। সে তো সব বুঝি, এখন আসল কথাটা বলো দেখি, সব জমিতে এই বেগুন চাষের বুদ্ধিটা কে দিয়েছে বলো দেখি শুনি। দাদা, আমি নিজে থেকেই ভেবেছি। না, আর বসে থাকলে হবে না, এখন বাড়িতে যাই, খুব গরম লাগছে এখানে। হ্যাঁ দাদা, আমরাও আর বসবো না, চলো এবারে আমরা উঠি। দাদা এখন তাহলে আসি, দেখি বিকালের দিকে আসবো। কই গো গিন্নি, কোথায় তুমি?
হ্যাঁ গো, এই তো আমি। তুমি এসেছো?
গিন্নি, আমি হাত মুখ ধুয়ে আসছি, খুব খিদে লেগেছে।
চলো খাবে চলো, আমি খাবার বাড়ছি, তুমি এক্ষুনি হাত মুখ ধুয়ে এসো।
বাহ বাহ গিন্নি বাহ, তোমার হাতের রান্নার স্বাদের কোনো তুলনা হয় না।
তোমায় বুঝি শুধু আমার হাতে রান্না ভালো লাগে?
কি যে বলো গিন্নি, তোমার হাতের রান্নার তো কোনো তুলনা হয় না।
তা বলো তো দেখি, এত দেরি করে কেন বাড়ি ফিরলে? তা কি কাজটা করছিলে এটা শুনি?
কাজ বলতে গোবিন্দ আর মহেশের সাথে কথা বলতে গিয়ে একটু দেরি হয়ে গেল।
শোনো, এই গোবিন্দ আর মহেশ দুজনার একজনও সুবিধার মানুষ না।
কি যে বলো গিন্নি, ওরা করবে ওদের কাজ আর আমি করব আমার কাজ।
তা ঠিক আছে, তারপরও ওদের থেকে দূরত্ব বজায় রেখে চলবে। তা বেগুনের কি অবস্থা জমিতে?
সব বেগুন বড় বড় হয়ে গেছে গিন্নি, দুদিনের মধ্যে তুলে ফেলতে হবে।
বাহ বাহ, বেশ তো, এবার বেগুনের দাম ভালোভাবে পাওয়া যাবে তাই তো শুনছি।
সবই তো কপাল গো গিন্নি, বেশি আশা করো না, দেখা যাক কপালে কি আছে।
হ্যাঁ, তাছাড়া বা কি করার আছে আমাদের।
গিন্নি, আমি উঠলাম, তুমি সব কিছু গুছিয়ে একটা পান সাজিয়ে দাও তো দেখি।
ঠিক আছে, তুমি খাটে গিয়ে বসো, আমি তোমার জন্য পান সাজিয়ে নিয়ে আসছি। এই নাও তোমার পান।
আহা, খাওয়ার পর তোমার হাতের একটা পান না খেলে মনে শান্তি হয় না।
কি গো, এবার শুনলাম জমিতে সবাই বেগুন চাষ বেশি করেছে।
সবাই আর কই, নেতাই ওর সব জমিতে বেগুন চাষ করেছে, এমনটাই তাই সবাই বলাবলি করছে।
শুনলাম এবছর নাকি বেগুনের দাম বেশি হবে।
হুম, তাই তো শুনছি চারিদিকে। আমি যদি আর একটু বেশি করে বেগুন চাষ করতাম তাহলে ভালো হতো।
তোমার মাথায় তো যত সব আজগুবি চিন্তা ভাবনা, তুমি এইসব কি করে বুঝবে?
থামো থামো গিন্নি, আগে ফসল ঘরে আনতে দাও, তারপর দেখা যাবে।
আমি ঘরে গিয়ে একটা ঘুম দিই গিন্নি, বেলা একটু পড়লে ডেকে দিও।
ঠিক আছে, তুমি গিয়ে ঘুমাও তাহলে।
কি গো, এখন তুমি কোথায় যাচ্ছ?
মাঠে যাই গো গিন্নি, একটু ঘুরে আসি গো।
তা এত বড় লাঠি নিয়ে তুমি কি করবে তা শুনি?
তোমার কি মনে হয় গিন্নি, আমি এই লাঠিটা নিয়ে ভূত তাড়াবো?
আমার সাথে মজা না করে আসল কথাটা বলো দেখি।
আরে শোনো শোনো গিন্নি, বেগুন জমিতে শিয়ালের উৎপাত বেড়েছে, তাই কোনো শিয়াল আমার দিকে তেড়ে আসলে তাই জন্য তো এই লাঠিটা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, তাহলে সাবধানে যাও।
কি দাদা, আজ হাতে লাঠি নিয়ে এসেছো?
কি আর করবো, জানেরে তো ভয় আছে, শিয়ালের যা উৎপাত বেড়েছে।
হ্যাঁ দাদা, ঠিকই করেছো। কাল তো একটা শিয়াল আমার দিকে তেড়ে আসছিল।
ওই দেখ গোবিন্দ, শালারা কেমন বেগুনগুলো খেয়ে ঘুরে বেড়াচ্ছে।
লাঠিটা দাও তো দাদা, তারপর দেখছি। আমার মনে হয় বেগুনগুলো কেটে ফেলাই ভালো।
হ্যাঁ রে, আমিও তাই ভাবছি। কালই বেগুন তুলে ঘরে ফিরবো ভাবছি। এখন তো বেগুনের দাম তো ভালোই আছে।
হ্যাঁ দাদা, এবার তো তোমার কপাল খুলেই গেল।
দেখো, এবার নিতাইদার কপাল খুলে গেল। যেমন বেগুন হয়েছে আর তেমন আবার বেগুনের দাম।
দাঁড়াও দাঁড়াও গিন্নি, আমিও দেখছি নিতাই কিভাবে সব বেগুন বিক্রি করতে পারে।
মানে কি করতে চাও তুমি?
ও তুমি বুঝবে না, এখন যাও, পরে তোমাকে সব বলবো।
আরে এই কটা বেগুন নাকি?
আরে পাগলি, কি যে বলো, এ তো মাত্র দু ঝোড়া, আরও সব নিয়ে আসবো।
আরে এত বেগুন, উঠোন তো ভরেই গেল।
হ্যাঁ গো গিন্নি, এবার ভালো ফসল হয়েছে। কপালে থাকলে কালকে যারা বেগুন কিনতে আসবে বেগুনের দামও ভালো পাবো এবার।
হ্যাঁ গো, তাই হবে, তুমি দেখো।
চলো চলো, এখন ঘরে যাওয়া যাক।
কি গো, এত রাতে তুমি এখন কোথায় যাচ্ছ?
গিন্নি, আমি একটু পরে আসছি, তুমি শুয়ে পড়ো।
যা করার এই রাতের মধ্যে আমাকে করতে হবে সব। এই তো, এই তো উঠান ভর্তি বেগুন। দাঁড়াও দেখাচ্ছি মজা। ভেবেছিল এতগুলো বেশি বেগুন নিয়ে বেশি দামে বিক্রি করে বড়লোক হয়ে যাবে। দেখ এবার মজা দেখাচ্ছি। আমার কাজ শেষ এবার। এবার ব্যাটা সকালে উঠে বুঝবে।
হাই হাই গো, এ কি সর্বনাশ হয়ে গেল গো আমার, এ কি সর্বনাশ হলো আমার, এত বড় সর্বনাশ কে করলো গো?
তা কি হলো গো গিন্নি, তুমি এত সকাল সকাল কাঁদছো কেন?
দেখো দেখো, আমার উঠান ভর্তি বেগুন সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ তাই তো, এ কি করে সম্ভব গিন্নি? আমার বেগুন কে চুরি করতে পারে?
চোর কি আর মানুষ থেকে চুরি করে গো? আমার এ কি সর্বনাশ হলো রে।
ওই দেখো গিন্নি, পুকুরে কি সব যেন ভাসছে।
দেখে তো মনে হচ্ছে বেগুনের মতো।
চলো তো গিন্নি একবার গিয়ে দেখি। এই দেখো গিন্নি, চোর বেগুনগুলো জলে ফেলে দিয়েছে।
হ্যাঁ গো, এবার কি হবে তাহলে?
কি হবে গিন্নি, কিছুই না। চোর তো বুঝতেই পারেনি যে বেগুনগুলো জলে ফেলে দিলে বেগুন তো জলের উপরেই ভাসে। আমি এই বেগুনগুলো আরো বেশি দামে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ, বেগুনগুলো জল থেকে তুলে নিয়ে আমরা আবার বিক্রি করব বেশি দামে।